আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গাছ আমরা ডেলিভারি করা হচ্ছে। দেখেন সেই গাছগুলো, টবগুলো নলি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এগুলো সব ফল ধরা আমের চারা গাছ। এটা একটা চ্যাংমাই আমের চারা গাছ। দেখেন কত যত্ন সহকারে আমরা এই মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি। জমি থেকে বাইর করার আগে এরকমভাবে গাছগুলো বেঁধে দেওয়া হয়। দেখেন এই গাছটি কি পরিমাণ আম। এগুলো পাখির ভাষার মতো, এগুলো কিন্তু পাখির ভাষা না, এগুলো আম। দেখেন এটা একটা চ্যাংমাই আম, একটা গাছে মিনিমাম 10 কেজি আম হবে। দেখেন কীরকমভাবে আমগুলো বেঁধে দেওয়া হয়েছে। এরকম চারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন। দেখেন আমরা বেছে বেছে ভালো চারাগুলো দেওয়া হয়েছে। এটাও একটা চ্যাংমাই আমের চারা গাছ। এটা দেখতে পাচ্ছেন 4 কেজি একটা আমের চারা গাছ। একটা আমে প্রায় 4 কেজি হয়। এখন একটা আম প্রায় 2 কেজি কাছে চলে যাবে। এই আমটা একটা গাছে একটাই আম আছে, এই আমটা প্রায় 2 কেজি হবে। কি বড় একটা আম দেখেন। এই গাছগুলি আমরা কত সুন্দরভাবে প্যাকেটিং করা হচ্ছে। জমিতে বের করে ফির এই টব, এই বড় টবগুলি পল দিয়ে বেঁধে দেওয়া হবে এবং এই মাথাগুলো বেঁধে দিয়ে বস্তা দিয়ে বেঁধে দেওয়া হবে। এরকম চারা গাছ যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির চারা আছে। দেখেন ভাই কুমিল্লা থেকে আসছে নিজে এসে, ইনি একজন ব্যবসায়ী, সে 100 পিস চারা নিয়েছে আমাদের কাছ থেকে। এটা বানানো একটা আমের চারা গাছ। দেখেন কি সুন্দর আম ধরে আছে, কি পরিমাণ। আপনারাও ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। দেখেন আমরা তাকে বেছে বেছে এই চারাগুলো দেওয়া হয়েছে। দেখেন কি ঝাঁকড়ানো। এটা একটা ব্যানানা একটা আমের চারা গাছ, এটাও একটা ব্যানানা আমের চারা গাছ। এরকম চারা যদি আমরা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। এটা একটা মেয়ে চাকি, দেশি বিদেশি সব রকম চারা পাবেন। এটা একটা কিং চাকাপাত, রেড কালার হয়। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। দেখেন চারাগুলো বের করতেছে জমি থেকে। দেখেন জমি থেকে চারাগুলি বের করতেছে।
ওরা এটা পান্না দেখে
ওই তো ওটা খাই মারছে।
খালি করছে অমুক ভাই লাল জিন্দাবাদ, অমুক ভাই জিন্দাবাদ।
ওই ওই ওটা গাছ ফেলাবো একটা।
তোরা ওই জায়গা
ওটা নদী ব্যাপার।
মিস্ত্রি আছে। মিস্ত্রি আছে। ও বোর ভাই।
এটা কি যায়?
এটা একটা কিউজের একটা আমের চারা গাছ, এগুলো জমি থেকে বের হচ্ছে। এগুলো আমেরিকান রেড পালমা। দেখেন একটা গাছে মিনিমাম 20 কেজি আম হবে, 40 থেকে 50 পিস আম হবে। দেখেন কি ঝাপড়ানো এই গাছগুলি। এটাও একটা রেড পালমা একটা আমের চারা গাছ। দেখেন কি পরিমাণ আম এক একটা গাছে। এগুলো অবিশ্বাস্য, কিন্তু তাও বিশ্বাস করতে হবে। এগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই চারা গাছগুলো, এবং হোম ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো আমরা নিজস্ব নার্সারি, আপনি এসেও নিতে পারবেন। দেখেন একটা জিনিস দেখাই, এটা একটা চ্যাংমাই আমের চারা গাছ। এই ঝোপায় মিনিমাম 2 থেকে 3 কেজি ফল হবে। হ্যাঁ, 2 থেকে ফল হবে। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। একটা গাছে কি পরিমাণ ফল আসছে। এই চ্যাংমাই একটা আমের চারা গাছ দেখেন, আমের ভরে ভাঙ্গে যাবে দেখে আমরা টানা দেওয়া হয়েছে। এই বাধায় প্রায় 10টি আম আছে, 10টি আম প্রায় 20 কেজির মতো ওজন হবে।